আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে খামার করে আপনি কিভাবে প্রতিষ্ঠিত হবেন? আসলে একমাত্র উপায় খামার করে যে লোক প্রতিষ্ঠিত হতে পারে তাই একমাত্র উপায় হলো নিজের বাড়িতে গাভী তৈরি করা এবং যেসব বকনা বাছুরগুলো আছে সেসবগুলো আপনাকে বাড়িতে তৈরি করতে হবে, গাভী হিসেবে তৈরি করতে হবে, তাহলে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন খামার করে। কিন্তু আমরা অনেকে অনেকভাবে মন্তব্য করে থাকি, কিন্তু আমার যেটা ধারণা, আমি যদি খামার করে প্রতিষ্ঠিত হতে চাই তাহলে আমাকে অবশ্যই বাড়িতে বকনা তৈরি করতে হবে। নিজের গাভীর যে বাচ্চা হবে, বকনা বাছুর হবে, সেইটি আমি রেখে দেবো এবং তার থেকে আমি গাভী তৈরি করব। অনেকে অনেকভাবে মন্তব্য করে থাকেন, কা কেউ আবার অন্যভাবে বলে, কিন্তু আমার যেটুকানি অভিজ্ঞতা এবং যেটুকানি ধারণা সেই হিসেবে আমি বলছি যে বাড়িতে যারা বকনা গাভী তৈরি করতে পারবে তারাই আছে খামার করে প্রতিষ্ঠিত। কারণ একটা গাভী ক্রয় করতে গেলে আপনি প্রথম চান্সে তো ডেইরি খামার করতে হলে আপনাকে গাভী তো ক্রয় করাই লাগবে নতুন অবস্থায়। কিন্তু যখন আপনার দুটো তিনটে গাভী হয়ে যাবে, তার থেকে বাচ্চা হবে, তখন থেকে আমি বলবো যে গাভী থেকে আপনি বকনা বাছুর তৈরি করুন বাড়িতে, তাহলে সেটাই বেটার হবে আপনার জন্য। আপনি একটা গাব যে একটা বকনা বাছুর দেখবেন, যখন বাছুর হবে দুধ দেখবেন কয় লিটার দুধ হয়, কম হলে সেটা আপনি সেল করে দেন, বিক্রয় করে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা অনেকেই কি করি, ছোটোকালে বকনা বাছুরগুলো বিক্রয় করে দিই দুধ ছাড়ান পড়ার সাথে সাথে। আমরা যারা ছোটোখাটো খামারি তাদের কথাই বলছি, বড় খামারিদের কথা আমি বলছি না। আমরা যারা ছোটোখাটো বা প্রান্তিক খামারি তাদের কথা আমি তুলে ধরছি। এই এই সেটে আমার এই গোয়ালঘরে পাঁচটা গরু আছে, সবগুলো আমার বলো বাড়ির বাছুর বাছুর সব। এই যে বকনা বাছুরটা আপনাদের দেখাচ্ছি, এটা আমার বাড়ি বাড়ির গাভীর বাচ্চা এটা, এবং এটা আমি রেখে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ এখন সে সাত মাস শেষ হয়ে আট মাসে প্রেগনেন্ট অবস্থায় আছে। এবং আমি দেখব তার মার দুধের রেকর্ড আছে পনেরো লিটার, এর কয় লিটার হবে এর, তাহলে ওর মার থেকে এ দুধের প্রায় পার্সেন্ট আপনার অর্ধেক হবে, তারপর এর যে বাপ হবে তার অর্ধেক দুধ হবে, সেইভাবে দুধ নামবে। দেখেন পালান ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে পালান ছাড়তেছে, সাত মাস শেষ হয়ে আট মাসে পড়েছে এবং পালানটা খুব ভালো, খারাপ না। কিন্তু আমরা অনেকে অনেকভাবে মন্তব্য করি যে গাভীর পালান বড় হলে দুধ বেশি হয়, এটা ভুল ধারণা।
যেসব গাভীর পেন্সিল বাট হবে এবং বাট পালানটা ছোট হবে, সেসব গাভীর দুধ বেশি হয়। এ গাভীটাও আমার বাড়ির বকনা বাছুর। ওই যে গাভী ওই পাশে দেখালাম আমি, এই দেখেন পিছনে বাটে কত ঢিলা ঢালা এসে চামড়া। এ দেখেন পালান ছাড়তেছে আস্তে আস্তে। এটা আমি বাড়ির আমার এটা এটা আমার দশ লিটার দুধ হোক বাড়িতে, তাহলে লস কোথায়? আমি তো নিজে পালন করতেছি, আমার লস কোথায়? আমার তো ক্রয় করা না যে তিন লাখ চার লাখ টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসলাম দশ লিটার দুধ আছে, তাও তো না, আমার বাড়ির গরু ওটা। তাহলে আমার সমস্যা কোথায়? আমার কোথাও সমস্যা নেই। কিন্তু আমরা অনেকেই বাড়িতে গরু তৈরি করতে চাই না। আপনি যে গাভীটা ক্রয় করে নিয়ে আসবেন নতুন অবস্থায়, যখন হিটে আসবে তখন ওর বলবেন যে ইআই কর্মী আসবে তার উন্নত মানের বীজ দিতে। যদি আপনার বকনা বাছুর হয় সেটা আপনি বাড়িতে রেখে দেবেন, লালন পালন করেন ভালোভাবে, একটা ভালো গাভী তৈরি করুন। দুটো থাকলে, যদি দুটো গরু আপনার গাভী থাকে, তাহলে দুটোর বকনা বাছুর হলে সামনে বছর আপনার চারটে হয়ে যাবে গাভী। এইভাবে করে বাড়িতে গাভী তৈরি করুন। এই যে গরুটা, এটাও আমার বাড়ির বকনা বাছুর। এ বলো চারটে পাঁচটা বাছুরের পেটে এখন চারটে বাচ্চা দিয়েছে আমার খামারে। প্রথমের গরু আমার এগুলো, এটাও আমার বাড়ির। সবগুলো আমার গরুগুলো সব বাড়ির। শুধু দুটো গাভী ক্রয় করছিলাম আমি অল্প টাকা দিয়ে, দুটো বকনা বাছুর ক্রয় করছিলাম আপনার নব্বই হাজার টাকা দিয়ে। তার থেকে আমার এখন এতগুলো গাভী আমি সব বাড়িতে তৈরি করেছি। এই পাশে সে দুটো গাভী, এই দেখেন, এই একটা আর ওই পাশে একটা, সাত এটি আটটা বাছুর দিয়েছে, ওই পাশেরটাও আটটা বাছুর দিয়েছে। আরগুলো তো সব বিক্রয় করে দিয়েছে। এভাবে বিক্রয় করে দিচ্ছি, যেটা ভালো মনে হচ্ছে সেটা রেখে দিচ্ছি আমার খামারে। আর যেসব বকনা বাছুর আপনি মনে করবেন যে এটা ভালো না, ভালো মানেন না, আপনি বিক্রয় করে দেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা অনেকেই একটা ভুল করে থাকি যে গাভী ক্রয় করে নিয়ে এসে আপনার খামারে যখন বকনা বাছুর হয় তখনই দুধ ছাড়ান পড়ার সাথে সাথে আমরা বিক্রয় করে দিই। কিন্তু এই ভুলটা কোনো সময় করা যাবে না। ওই বকনা বাছুর আপনার খামারে রেখে দিন, হোক আট লিটার বা দশ লিটার দুধ হোক, তাতেও সমস্যা নেই। কেননা আমার তো ক্রয় করা না, তাহলে আমার লস কোথায়? সেটা তো আমি একটা বাছুর হয়ে বিক্রি করলেও অনেক টাকা পাওয়া যাবে। সেটা দুধ আপনি দেখতে পারবেন কত লিটার দুধ আছে। যদি ভালো মানের বকনা বাছুর হয়, ভালো দুধ হয়, আমি সেটা আমার খামারে রেখে দেবো। এইভাবে করে খামারে প্রতিষ্ঠিত হতে হবে, এইভাবে করে আস্তে আস্তে প্রতিষ্ঠিত হওয়া যায়। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।